আপনি যারাকে রাস্তায় নামে, বাদ্যযন্ত্র গান বাজনা নিয়ে নামে, লাঠি অস্ত্র নিয়ে নামে, নিজের শরীরে আঘাত করে, ক্ষত বিক্ষত করে, এই মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর দুটি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর দুটি কথা। একবার তিনি বললেন, প্রথমে তিনি বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী বলেছেন, লাইসা মিন্না, ওরা আমার উম্মত নয়, ওরা মুসলমান নয়, ওরা আমার উম্মত নয়, ওরা আমার মুসলমান নয়, লাইসা মিন্না, ওরা আমার উম্মত নয়, ওরা মুসলমান নয়। কারা কারা মুসলমান নয়, কারা আমার উম্মত নয়? লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। শুনুন পৃথিবীর মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওরা আমার উম্মত নয়, ওরা আমার উম্মত নয় যারা যারা শোকে পড়ে, শোক শোক পালন করতে গিয়ে মান দারাবাল খুদুদা, নিজের গালে গালে আঘাত করে, নিজের বুকে বুকে থাপড়ায়, নিজের পিঠে পিঠে মারে, কপালে মারে, অনেক সময় আবেগে পড়ে শোকে পড়ে গিয়ে নিজের চেহারাতে আঘাত করছে। সন্তান মারা গেছে, শোক থামতে না পেরে যেমনই শুনতে পেরেছে যে আমার কেউ মারা গেছে, এত শোক এত ভালোবাসা, শোকের কারণে হাত দিয়ে মাটিতে থাপড়াচ্ছে, নিজের বুকে বুকে মারছে, হায় হায় করছে, হায় আফসোস করছে। এই যে কেউ যদি নিজের শরীরে চটাঘাত করে, থাপ্পড় মারে, চুল ছিঁড়ে, কাপড় ছিঁড়ে, আর কিছু করে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলছেন, লাইসা মিন্না, ওরা আমার উম্মতই নয়। ও ওরা আমল কবুল হবে কি হবে না ওটা আলোচনা বাদ, ও মুসলমানই নয়, বের করে দিলেন আল্লাহ নবী। সহিহুল বুখারী হাদিস নাম্বার বারোশো সাতানব্বই, বারোশো চুরানব্বই। একটা কথা নিজের বলছি না, সবগুলো হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলছি, বুঝতে হবে। আমার উপর ক্ষিপ্ত হয়ে লাভ নাই মহরম পার্টি, আমি তো দুই নাম্বার আসামি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা বললেন, তিনি আর একবার বলছেন, দেখেন কত ভয়ঙ্কর কথা, তিনি আর একবার বলছেন যে মান সালাকা লাইসা মিন্না, ওরা আমার উম্মত নয়। মান সালাকা ওয়া হাসালাকা ওয়া হারাকা ওয়া খালাকা, যারা মাথা মুন্ডন করে মৃত ব্যক্তির কারণে, অমুসলিমরা ক্রিয়া করে যেমন, তো যারা মাথা ক্রিয়া করে নেয়, কাপড় ছুঁড়ে ফেলে দেয়, কারো শোকে বডি থেকে গেঞ্জি কাপড় শার্ট ছুঁড়ে ফেলে দিল, অথবা মাথার চুল ধরে যারা টানাটানি করলো, এরা আমার উম্মত নয়। কত ভয়ঙ্কর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বললেন, বারবার বললেন। কি করে আমি আপনাকে বোঝাতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সব কথা? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভয়ঙ্কর কথা বলতে বলছেন, লা তাদা তিমসালান ইল্লা তামাসসাহু ওয়া কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। শোনো শোনো, তোমরা ছাড়বে না কোনো উঁচু কবর, সব ভেঙে দিও, ছাড়বে না কোনো দরগা মাজার, সব ভেঙে সমান করে দিবা, ছাড়বে না কোনো ছবি মূর্তি তোমার বাড়িতে।
সবকে গুটিয়ে দিবা। আল্লাহ ভয়ঙ্কর কথা। সহিহ মুসলিম হাদিস নাম্বার নশো উনসত্তর। এত ভয়ঙ্কর কথা। আপনি যদি আমার দিকে আঙুল তুলে বলেন যে কেন এই সব কথা বলছেন, তাহলে এটা আমাকে আঙুল তোলা হবে না, কারণ আমি আমার কথা বলিনি, আমি বলেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনি যদি আমাকে গালি দিতে চান তাহলে প্রথমে গালি দিতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ বলেছেন তো তিনি, উনি আরবিতে বলেছেন, আমি তার অনুবাদটা বাংলায় করে আপনাকে শোনালাম। যদি কাউকে গালি দিতে হয়, মারতে হয়, তাক করে দাঁত করতে হয়, তাহলে সেটা হচ্ছে মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এগুলো ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সব ভেঙে ফেলে দাও। আল্লাহর নবী বলেছেন, আমি অনুবাদ করলাম, আমি অনুবাদক, আমাকে গালি দিয়ে লাভ হবে না, আপনাকে পরিবর্তন হয়ে আপনার সুবিধা আছে। আপনি যদি পরিবর্তন হয়ে যান তাহলে আপনারই সুবিধা আছে।